কাটা লাশ, ওই নিথর শরীর, ওই শরীরের যে লাশটা আছে, ওই লাশের কি রাজনীতি আছে? ও বিজেপি, তৃণমূল, সিপিএম, ও হিন্দু, ও মুসলমান, না ও পরিযায়ী শ্রমিক? আর যখন পরিযায়ী শ্রমিকরা এই ওয়াকফ বিল নিয়ে যখন গন্ডগোল হলো, যখন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে গিয়ে বলল, বাংলার পরিযায়ী শ্রমিক, মালদা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা এখানে দাঙ্গা করেছে। আর বিজেপি শাসিত রাজ্যে যেখানে পরিযায়ী শ্রমিকরা আছে, বেছে বেছে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ করা হলো। তুমি বাংলায় কথা বলো, তাহলে তুমি বাংলাদেশি। তুমি লুঙ্গি পরে আছো, তাহলে তুমি রোহিঙ্গা। তোমার দাড়ি আছে, তাহলে তুমি বাংলাদেশি। ভারতবর্ষে থাকার কোনো অধিকার তোমার নেই। দিল্লি থেকে রাতের অন্ধকারে সোনালী বিবিকে তুলে নিয়ে গেল দিল্লি পুলিশ।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। Pratikur Rahman, one of the great leader. আমি বলবো গ্রেট লিডার, আমি বলবো একজন রত্ন। তার কারণ, যারা খেটে খাওয়া মানুষ, গরিব মেহনতি মানুষের কথা বলে, তারা যদি রত্ন না হয়, যারা চুরি করে তারা রত্ন হবে। আর এনাদের বিধানসভায় স্থান নেই। এনাদের বক্তব্যতে কখনো পেয়েছেন উস্কানি পেয়েছেন? ধর্ম নিয়ে খেলা দেখেছেন? এনারা সবসময় উন্নতির কথা বলে, এনারা সবসময় স্কুলের কথা বলে, এনারা সবসময় স্বাস্থ্যের কথা বলে, এনারা সবসময় কলকারখানার কথা বলে। এই কারণেই কি এনাদেরকে বিধানসভায় পাঠানো হয় না? আমার তো সন্দেহ রয়েছে, যারা অযোগ্যদের নির্বাচিত করে বিধানসভায় পাঠান, যারা নির্বাচিত করেন, তাদের যোগ্যতা নিয়ে আমার সন্দেহ রয়েছে। কারণ কারা ভোট দেয় বলুন তো এই অযোগ্য লিডারদের? আমার আপনার মতো কিছু মানুষ রয়েছে, তারাই। তারা বুঝে ভোট দেন কি না বুঝে ভোট দেন? আজকের তাদের হয়ে কথা বলার জন্য বিধানসভায় কেউ নেই, আর তারাই ভোট দিচ্ছে অযোগ্যদের, যারা চুরি করছে, ধ্বংস করছে। এই যে ওয়াকফ বিল, কি বললো প্রতিকুর রহমান? শ্রম কোডের বিরুদ্ধে কারা গর্জে উঠছে? আজকের দেখুন 100 দিনের কাজ কারা ফিরিয়ে এনেছে, এখনো পর্যন্ত 100 দিনের কাজ চালু করছে না। এই যে ডিএ আন্দোলন হচ্ছে, যারা ডিএ পাওনাদার, মানে যারা সরকারি চাকরি করে, তাদের কথা ভাবুন তো একবার। দিনের পর দিন তাদের উপরে অত্যাচার চলেছে, 26,000-এর চাকরি চলে গিয়েছে, কাদের জন্য চলে গিয়েছে? অযোগ্যদের আমরা যোগ্য স্থানে বসিয়েছি, আর এর দায় আমাদেরও নিতে হবে। তার কারণ আমরাই কিন্তু ওই শিক্ষামন্ত্রীকে শিক্ষামন্ত্রী বানিয়েছি, বিধায়ক বানিয়েছি। আজকের শিক্ষামন্ত্রীর আসনে বসে সমাজ কোথায় পাঠিয়েছে দেখুন, 26,000-এর চাকরি খেয়েছে। এর জন্য দায় যতটা ওনার, সরকারের, ততটা কিন্তু আমাদেরও, কারণ আমরা তাদেরকে নির্বাচিত করি, যোগ্যদের যোগ্য স্থানে বসাই না। আজকের শতরূপ ঘোষ, দীপ্সিতা, মীনাক্ষী মুখার্জি, এনাদের বক্তব্য আপনারা শুনেছেন, এনাদের বক্তব্যের মধ্যে উস্কানি পেয়েছেন, ধর্ম পেয়েছেন। এনাদের বক্তব্য উন্নয়ন নিয়ে হয়। এনারা সবসময় শিক্ষার কথা বলে, এনারা সবসময় স্বাস্থ্যের কথা বলে। আজকের বাংলার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, পরিযায়ী শ্রমিকরা ন্যায্য পারিশ্রমিক পাচ্ছে না, তাই ভিন রাজ্যে চলে গিয়েছে, সেখানেও অত্যাচারিত হচ্ছে। বাংলায় বাচ্চা বাচ্চা মেয়েরা ধর্ষিত হচ্ছে। আপনারা দেখেছেন সেই সব জিনিস সব চোখের সামনে। সারদা কাণ্ড কি হলো? চুরি করলো, অন্য দলে চলে গেল। ভাবুন তো একবার, দুই দলেই চোর রয়েছে, বিজেপিতেও চোর রয়েছে, তৃণমূলেও চোর রয়েছে। আর বাংলার মানুষ ওই চোরেদের আবার ওই বিধানসভায় পাঠাবে, পার্লামেন্টে পাঠাবে, চুরি করার জন্য পাঠাবে। তাদের ধ্বংস তারা করছে, বাংলার মানুষ হয়তো তারা বুঝতে পারছে না। যাই হোক, এই যে দীপ্সিতা, প্রতিকুর রহমান,
আধার কার্ড দেখাচ্ছে, আমি ভারতীয় নাগরিক, বললো আধার কার্ডে হবে না। ভোটার কার্ড দেখাচ্ছে, বলছে ভোটার কার্ডে হবে না। বললো তাহলে কিছু হবে? বললো তোমার পাসপোর্ট আছে? বললো আমি জীবনে বাপের জন্ম কোনোদিন পাসপোর্টের নাম শুনিনি, আমি পরিযায়ী শ্রমিক, স্বামীর সঙ্গে এক ভাত কাপড়ে চলে এসেছি দিল্লিতে, আমি পাসপোর্ট কোথা থেকে পাবো? বললো তাহলে তুমি বাংলা ভাষায় কথা বলছো, তোমার স্বামী লুঙ্গি পরে আছে আর তোমার স্বামীর নাম দানিশ, তাহলে তুমি বাংলাদেশি। রাতের অন্ধকারে আসাম বর্ডার দিয়ে ঠেলে, পুশব্যাক বলা হয়, ঠেলে বাংলাদেশে ঢুকিয়ে দিল। 8 মাসের অন্তঃসত্ত্বা পোয়াতি মেয়ে বাংলাদেশে গিয়ে জেলের মধ্যে আছে। বারবার করে আমরা বলছি যে একটা ইন্ডিয়ান মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা, সে কেন বাংলাদেশে পড়ে থাকবে? বাংলাদেশ কোর্টে কেস হলো, ওখানকার একজন নাগরিক জামিন দিল, তার বাড়িতে থাকলো। হাইকোর্টে হেরে গেল, সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে হেরে গেল। কোর্ট বললো ওকে ইমিডিয়েট ফিরিয়ে আনার ব্যবস্থা করো। সোনালী খাতুন পশ্চিমবঙ্গে ফিরে এসেছে, মালদা ইংরেজ বাজারের বাসিন্দা, কিন্তু তার স্বামী, তার নাবালক ছেলে এখনো বাংলাদেশে আটকে আছে। এই বিজেপি আরএসএস এর সরকার শুধুমাত্র ধর্মীয় কারণ দেখে, ধর্মের কারণ দেখিয়ে নামের পাশে রহমান মোল্লা থাকলেই, দাড়ি থাকলে, বাংলা ভাষায় কথা বললে, মাথায় টুপি দিলে হয় রোহিঙ্গা নয় বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হবে। এই তো শুভেন্দু অধিকারী কদিন আগে বলছিল 1 কোটি রোহিঙ্গা আছে, বলছিল না? পশ্চিমবঙ্গে এসআইআর হোক, 1 কোটি রোহিঙ্গা আছে। এই তো এসআইআর হলো, খসড়া লিস্ট বের হয়ে গেল আজকে। কটা রোহিঙ্গা ধরা পড়েছে শুভেন্দু অধিকারী উত্তর দেবে না, বিজেপি উত্তর দেবে না। আসলে এই রোহিঙ্গা, মুসলমান, বাংলাদেশি, হিন্দু, মুসলমান করে মানুষে মানুষে ভাগ করে দাও, যাতে মানুষ তার অধিকারের কথা বলতে না পারে। এই যে আমরা বাড়িতে যখন দেখবেন, আপনার বাড়িতে যখন কোনো সন্তান কোনো কিছু আবদার করে, যেমন একটা খেলনা কিনে দাও, আমি পড়ছে না, তখন কি করে? সামনে যদি একটা বড় কুকুর গলায় চেন দিয়ে বাঁধা আছে, দাঁতগুলো বড় বড় আর ঘেউ ঘেউ করে ডাকছে, বাচ্চাটা ওই কুকুরের সামনে দাঁড় করিয়ে দেবেন, বলবেন যদি তুই ভাত চাস তাহলে কুকুর তোকে কামড়ে নেবে। আপনার সন্তানের পেটে খিদে থাকলেও ভাতটা চাইবে?
কুকুরের ভয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। দেশের সরকার আমাদের সামনে ঠিক তেমন করছে। আপনারা পেটে খিদে আছে, বেকারত্বের যন্ত্রণা আছে, স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, ওই এনআরসির মতো এই দেখো একটা কুকুর আছে কামড়ে দেবে, এই দেখো রাম মন্দির আছে, এই দেখো বাবরি মসজিদ আছে, এই দেখো এসআইআর আছে, এই দেখো তিন তালাক বিল আছে, এই দেখো এনআরসি আছে, এই দেখো সিএ আছে, যাতে জনগণ প্রশ্ন করতে না পারে। আর উল্টো দিকে দাঁড়িয়ে বিদ্যুতের বিল লাফিয়ে দ্বিগুণ তিনগুণ হয়ে গেল, ওষুধের দাম তিনগুণ বেড়ে গেল, কোনো আলোচনা আছে? পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বেড়ে গেল, কোনো আলোচনা আছে?
এই যে প্রতিকুর রহমানের বক্তব্যটা আপনাদেরকে শোনালাম, এবারে আপনারা বিবেচনা করবেন এই বক্তব্যটা কাদের জন্য রাখলো, কাদের কথা বললো। ধর্ম তো আপনি পালন করবেন, আপনার ধর্ম তো আপনি রক্ষা করবেন। আপনার ধর্মকে রক্ষা করার জন্য যদি অন্য কোনো রাজনৈতিক দলকে ঠেকা দিয়ে রাখেন, তাহলে ধ্বংসের পথে দেশ এগোচ্ছে, ধ্বংসের পথে রাজ্য এগোচ্ছে। সেটা হয়তো এখন বুঝতে পারছে না, আজ না হলে কাল হাড়ে হাড়ে টের পাবে। এই যে প্রতিকুর রহমানের বক্তব্য আপনারা শুনলেন, কমেন্ট করে জানাবেন সত্যিই কি প্রতিকুর রহমান অযোগ্য? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।